ওয়াও, এটা এটা সাইজ, এটা অনেক সুন্দর।
দুইটা কালার।
ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
এটা
So viewers, আজকে রয়েছে কিউট বেবিতে, এখান থেকে একদম বেবিদের জন্য কিছু পার্টি ওয়্যার ড্রেস দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই হোয়াইট ড্রেসটি দিয়ে। ওয়াও, এখানে কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং এখানে কিন্তু সুন্দর করে একটা ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস রাখা যাবে এটা নয়শো টাকা।
প্রাইস থাকছে নয়শো। সাইজ
সাইজ হলো আপনি সাত থেকে চার থেকে নিয়ে সাত বছর,
চার থেকে সাত বছর বেবিদের জন্য। আর কাপড় থাকছে কিসের মধ্যে?
সাত বছর
সব জর্জেট।
জর্জেটের উপরে।
ওকে
নেটের উপরে নেট ফ্রক।
একটা কালার আছে।
ওকে, এর মধ্যে কিন্তু আরেকটা কালার রয়েছে, তোমরা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। কালারটা ভাইরা দেখিয়ে দেবে। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এভাবে সেম ভাবে কাজ রয়েছে, ব্যাক সাইডে জিপার রয়েছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া, ব্যাক সাইড দেখিয়ে দেন। এই যে ব্যাক সাইডেও কিন্তু বেশ সেম ভাবে কাজ রয়েছে, আর এত মানে কুচি অনেক বেশি করে দেওয়া রয়েছে।
চার থেকে নিয়ে সাত বছর।
প্রাইস থাকছে কত?
প্রাইস হলো মাত্র নয়শো টাকা, নয়শো টাকা নিয়ে সাত বছর।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। আর সাইজ হলো চার থেকে সাত বছর বেবিদের জন্য। আর এটা দেখিয়ে দিব, প্রত্যেকটাই কিন্তু পার্টি ওয়ার কালেকশন।
সব পার্টি
সামনে যেহেতু ঈদ আছে, তোমরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবে। ওয়াও, এটাও অনেক নাইস। এটা কিন্তু লেয়ারে লেয়ারে কাজ রয়েছে এভাবে।
পাঁচটা লেয়ার
হ্যাঁ, প্রাইস থাকছে কত?
মাত্র নয়শো টাকা। পাঁচ পাঁচ থেকে নিয়ে দশ বছর।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ইনার রয়েছে।
জি,
কেন কেন অ্যাড করা রয়েছে নাকি?
Can can আছে।
ওকে,
কালার হবে দুইটা,
একটা কালার রয়েছে আর একটা রয়েছে বাঙ্গি টাইপ কালার। কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে। এখানে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে, স্টোন ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত?
মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। সাইজ
সাইজ হলো আপনার পাঁচ থেকে দশ বছর।
সাইজ হলো পাঁচ থেকে দশ বছরের বেবিদের জন্য। আরো কিছু কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু ভাইদের শপে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা কিন্তু চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। একটা রয়েছে ইয়েলো আর পার্পেল কম্বিনেশনে। ওয়াও, এটা দেখো জাস্ট, এই কালারটা দেখো, মাথা নষ্ট করার মতো, এত সুন্দর। উপরে কিন্তু সুন্দর করে কাজ রয়েছে এবং এখানেও কিন্তু একটা স্টোন ওয়ার্ক রয়েছে, পার্লের সিস্টেমও রয়েছে, পিছনে জিপার সিস্টেম রয়েছে, ব্যাক সাইডেও সেম ভাবে কাজ রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে। প্রাইস থাকছে কত?
কালার হবে দুইটা। প্রাইস হলো মাত্র ছয়শো টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে ইয়েলো, এই যে।
ছয়শো টাকা।
আর সাইজ
সাইজ হলো আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর বেবিদের জন্য। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এত সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, পুরাটা জুড়েই কিন্তু এভাবে কাজ সিকোয়েন্সের কাজ রয়েছে এবং দেখো নিচে কিন্তু can can add করা রয়েছে প্রত্যেকটা ড্রেসের সাথে।
প্রত্যেকটা জামা হবে can can add করা আছে।
হ্যাঁ, এভাবে সুন্দর করে এখানে ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইডে জিপার রয়েছে। প্রাইস কত?
প্রাইস হলো ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। আর মিয়া সাইজ এক থেকে পাঁচ বছর বেবিদের জন্য।
এক থেকে নিয়ে পাঁচ বছর।
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে, ওয়াও, এটা পার্পলের মধ্যে রয়েছে, এত কিউট। প্রত্যেকটা কালেকশনই ভাইদের এত কিউট, একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস, এটা সাইজ কত ভাইয়া?
এটা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর বেবিদের জন্য, একদম নিউ বর্ন বেবিরাও কিন্তু বসতে ওকে নিয়ে নিতে পারো।
প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা। এটা
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে রয়েছে। ওয়াও, এটাও অনেক নাইস।
এটা কালার হবে দুইটা,
পুরাটা জুড়ে ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে। নিচে কিন্তু এভাবে সুন্দর করে inner plus can can add করা রয়েছে।
দুইটা কালার।
এই যে ওয়াও, এটা অনেক সুন্দর। প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার ছয়শো টাকা। এটা দুই থেকে নিয়ে পাঁচ বছর
দুই থেকে পাঁচ বছর বেবিদের জন্য প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর একটা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে, এটা পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে। কাপড় থাকছে একদম সফট জর্জেটের মধ্যে,
কালার হবে দুটো,
নেট কাপড় দিয়ে করা যদিও। নিচে কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল করা রয়েছে। এটার এটার কালার এটা না?
দুইটা কালার।
ওকে, সাইজ
সাইজ হলো এক থেকে পাঁচ বছর,
সাইজ মানে এক থেকে পাঁচ বছর বেবিদের জন্য প্রাইস কত?
মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
মানে ছয়শো টাকা এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র ভাইয়াদের এই শপে। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে। ওয়াও, হাতাটা দেখো জাস্ট এত সুন্দর।
হাতাটা দেখ,
উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে। পুরাটা থাকছে নেটের মধ্যে, নিচে কিন্তু inner plus can can add করা রয়েছে।
এটা কালার হবে দুইটা।
ব্যাক সাইডে জিপার রয়েছে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার। সাইজ ভাইয়া?
এটা চার থেকে আট বছর।
সাইজ থাকছে চার থেকে আট বছর বাচ্চাদের জন্য। আর হলো প্রাইস,
প্রাইস হলো মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আরো কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও, এটাও অনেক নাইস।
এটা এক বছর থেকে ছয় বছর।
এটা রয়েছে ইয়েলোর মধ্যে। কাপড় কিসের মধ্যে এটা ভাইয়া?
এটা জর্জেটে হবে।
ওকে,
এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর বেবিদের জন্য। এটা আমাদের কালার রয়েছে, একটা কালার রয়েছে। এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে। ব্যাক সাইডে জিপার রয়েছে।
এটা রাখা যাবে ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি স্কার্ট টাইপের?
না না, এটা পার্টি ফ্রকে একদম ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর।
ও ওকে, ছয় মাস থেকে পাঁচ বছর বেবিদের জন্য এখানে কিন্তু সুন্দর করে ভাবে ফ্লাওয়ার আর্ট করা রয়েছে, প্লাস কাজ রয়েছে, পুরাটা জুড়ে ভাবে রয়েছে। ব্যাক সাইডটাও সেম ভাবে কাজ রয়েছে, এই যে ব্যাক সাইডে কিন্তু জিপার রয়েছে। প্রাইস ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে রেড কালার।
কালার হবে এই দুইটা।
ওয়াও, প্রাইস কত?
প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর সাইজ হলো ছয় থেকে ছয় মাস থেকে।
ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর।
ওকে, আরো কিছু দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, ফ্লাওয়ার আর্ট করা রয়েছে, উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, ব্যাক সাইডে জিপার রয়েছে। এই যে সাইজ
এটা রাখা যাবে পাঁচশো টাকা। এটা আপনার এক বছর থেকে নিয়ে চার তিন বছর পর্যন্ত
এক থেকে তিন বছর বেবিদের জন্য প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একটা রয়েছে, ওয়াও, এটা এত নাইস, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি দূর থেকে, এই যে। আর কালার কম্বিনেশনটা দেখো জাস্ট একদম ওয়াও। প্রাইস থাকছে কত?
এটা কালার হবে দুইটা। এটা প্রাইস হলো পনেরোশো টাকা। আপনার
নিচে কিন্তু প্রত্যেকটার ইনার রয়েছে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এত দারুণ ড্রেসটা। আর সাইজ ভাইয়া
সাইজ হলো আপনার সাত থেকে নিয়ে বারো বছর পর্যন্ত,
সাত থেকে বারো বছর বেবিদের জন্য প্রাইস হলো, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
পুরাটা মানে প্রচুর পরিমাণে কিন্তু কাপড় রয়েছে, ঘের অনেক।
এটা ঘের আছে অনেক, অনেক ঘের।
ওকে, বিভিন্ন পার্টি বলো, মানে বিয়ে, তারপরে বার্থডে, সবকিছুতে কিন্তু পরতে পারবে। একটা রয়েছে জাস্ট এত দারুণ, পুরোটা জুড়ে ভাবে কাজ রয়েছে এবং এখানে কিন্তু একটা স্টোন ওয়ার্ক রয়েছে। প্রাইস কত এটার?
প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর হলো
চার থেকে নিয়ে আপনার আট বছর পর্যন্ত।
চার থেকে আট বছর বেবিদের জন্য। আর এটার মধ্যে কালার রয়েছে নাকি?
না, একটাই কালার ওটা।
ওকে, ঠিক আছে ভাই। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এত নাইস এটাও। মানে ভাইদের প্রত্যেকটা কালেকশন একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস কত থাকছে এটার?
এই জামা দুই পিসে আছে, এটা হলো আপনার আট থেকে দিয়ে দশ বছর দেওয়া যাবে। প্রাইস হলো মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর বডি হলো ইয়া মানে সাইজ হলো আট থেকে দশ বছর বেবিদের জন্য।
এটা দুই পিসে আছে, দশ বছর।
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, অনেক নাইস।
এটাও দুই পিসে আছে, আট থেকে দশ বছর, এক হাজার টাকা।
আট থেকে দশ বছর বেবিদের জন্য প্রাইস ছিল মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কিউট বেবিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।